আসসালামু আলাইকুম। ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আসলে চেম্বারে যে পরিমাণ পেশেন্ট দেখি তার একটা মেজর অংশ, আমি বলবো যে মোর দেন 70% পেশেন্ট আমাদের এই পেটের সমস্যাজনিত সমস্যায় আসলে আসেন এবং তাদের একটা সিগনিফিকেন্ট অংশ তাদের আমরা হিস্ট্রি নিয়ে দেখি যে তারা বিভিন্ন মানসিক সমস্যাতেও আক্রান্ত হয়ে যান। মানে আগে হয়তো শুরু হয় পেটের সমস্যা দিয়ে, হজমের সমস্যা, তারপরে তার এই নিউরোলজিক্যাল প্রবলেমগুলো যেমন অ্যাংজাইটি, স্ট্রেস, তারপরে ঘুমের সমস্যা, হ্যাঁ, তারপরে বুক ধড়ফড় করা, প্যালপিটেশন, মৃত্যুভয়, প্যানিক অ্যাটাক, এই ধরনের সমস্যাগুলো আসে। তো কিন্তু আসলে আমরা দেখি যে এটার সব কানেকশন হচ্ছে টোটালটাই পেটের সাথে। তো যাই হোক, আমরা এই ধরনের পেশেন্ট অনেকগুলোই আপনাদের মাঝে প্রেজেন্ট করেছি। তো প্রেজেন্ট করার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের কনফিডেন্সটা বিল্ড আপ করা, হ্যাঁ, যে আসলে রোগের রুট কজটা ফাইন্ড আউট করতে হবে। মানে আপনার জাস্ট এই যে প্যানিক অ্যাটাক, আপনার যে ভয়, আপনার যে অ্যাংজাইটি, আপনার যে স্ট্রেস, হ্যাঁ, বা অস্থিরতা, ঘুম না হওয়া, এটার কিন্তু কারণটা অন্য জায়গায় নিহিত। তো সেটা আসলে অ্যাড্রেস না করতে পারলে আপনার কিন্তু এই বিভিন্ন যে ওষুধগুলো সেগুলো বা অ্যাংজাইটি স্ট্রেসের জন্য যে বিভিন্ন ওষুধ দেওয়া হয়, কেমিক্যাল ওষুধ, সেগুলো থেকে কিন্তু আপনি বেরোতে পারবেন না। দিনকে দিন ওষুধের উপর ডিপেন্ডেন্সি, মানে অন্যান্য বিভিন্ন জটিলতা আপনি আক্রান্ত হয়ে যাবেন। যাক, আজকে আমাদের মাঝে আছেন খায়রুল ইসলাম জাওয়াদ সাহেব। উনি একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট এবং উনি আমাদের কাছে এসেছিলেন 25/3/25 তারিখে, মানে মার্চ মাসে 25 তারিখে এই বছর। এবং ওনার ছিল প্যানিক অ্যাটাক ছিল, হঠাৎ করে মৃত্যু ভয় আসতো, ভয় লাগতো, ঘুমের সমস্যা হতো, খুব অ্যাংজাইটি স্ট্রেস ছিল। তারপরে ওনার দুই শোল্ডারে পেইন ছিল, ঠিক আছে, ইনফ্লামেশনের কারণে পেটের সমস্যার মধ্যে ছিল। ওনার ব্লোটিং হতো, হ্যাঁ, পেটে খাওয়ার পরে বুটবাট হতো বা বুক জ্বালাপোড়া করতো, গ্যাস হতো, খাবার উপর দিয়ে উঠে আসতো, ঘুমে খুবই সমস্যা হতো। ওনার পেটের সমস্যার কারণে বিভিন্ন সাইকিয়াট্রি ডাক্তারের কাছে গিয়েছেন বা সাইকিয়াট্রি ডাক্তারের কাছে রেফার করা হয়েছিল। তো ওনাদের ওষুধ খেয়ে ওনার রাতে ঘুম নষ্ট হয়ে দিনে ঘুম আসছিল। যাই হোক, উনি ওনার মতো বলবেন ওনার এক্সপিরিয়েন্সটা কী ছিল আর এখন কি অবস্থা। তারপরে হচ্ছে ওনার বুক ধড়ফড় করতো এবং মাইল্ড একটু নাক ডাকতো এবং একটু তাদের হজমের সমস্যা ছিল। তো যাক, এই সমস্যাগুলো নিয়ে উনি এসেছিলেন। আমরা তার প্রিভিয়াস রিপোর্ট উনি যাদেরকে দেখেছেন আমরা সব দেখেছি, ইভ্যালুয়েশন করেছি এবং আমরা আমাদের মতো করে রুট কজটা ফাইন্ড আউট করে ট্রিটমেন্ট করেছি। এবং আজকে হচ্ছে 4 তারিখ, হ্যাঁ, জুলাই মাসের 3 মাস হলো। তো এখন উনি ওনার অবস্থাটা একটু বলবেন এবং আসলে উনি ওনার এই টোটাল জার্নিটা উনি আপনাদের সাথে শেয়ার করবেন আর কি। তো জাওয়াদ সাহেব, আপনি কেমন আছেন এখন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
আচ্ছা, তো আপনার হিস্ট্রিটা আসলে সবার উদ্দেশ্যে একটু বলেন যে আপনার কি কি সমস্যা আপনি ছিলেন বা আপনার কি নিয়ে আসছিলেন বা এখন কেমন আছেন? আপনার এই সমস্যা কয়দিন ধরে ছিল বা এই যে
সমস্যা ছিল স্যার হচ্ছে ২০২২ থেকে স্টার্ট হয়।
2022 থেকে।
একদিন মানে সাডেনলি মানে ঘুমটা নষ্ট হয়েছিল, মানে ইউনিভার্সিটি থাকার সময়। দেন ওই দিন রাতে ঘুম হয় নাই। দেন দুপুরবেলা হচ্ছে বাইরে ক্যান্টিনে খেতে গেছিলাম। দেন খাওয়ার পর থেকেই আমার হচ্ছে বুক ধড়ফড় শুরু হয়। মানে যে এই দিক দিয়ে মানে গ্যাস্ট্রিক মেবি।
গ্যাস উঠে যাচ্ছে, বুক ধড়ফড় শুরু হয়েছে।
সো ওইটা আমি হচ্ছে মাইন্ডে ক্যাচ করে ফেলে। দেন হচ্ছে পরের দিনই আমার হচ্ছে একটা মেজর প্যানিক অ্যাটাক হয়। দেন হচ্ছে আমাকে ময়মনসিংহতে ইমার্জেন্সিতে নার্স জি।
মানে এত এত বড় প্যানিক অ্যাটাক, হসপিটালাইজ হতে হয়েছে।
যে দেন হচ্ছে এখানে ইসিজি করছে, দেন বলছে যে কোনো প্রবলেম না, হার্ট প্রবলেম সাইকিয়াট্রিস্ট।
নিউরোলজিক্যাল প্রবলেম বা মানসিক প্রবলেম।
দেন ইমিডিয়েটলি ঢাকায় ব্যাক করা হয় পরের দিন। দেন হচ্ছে উনি থাইরয়েড টেস্ট দেন। দেন হচ্ছে বলে যে নরমাল। দেন হচ্ছে ইনডিভার, সেট্রা এগুলা দেন আর হচ্ছে হ্যাঁ, মিরটাস এগুলা।
এই মানসিক
সিজনিং এগুলা।
মানসিক বিভিন্ন ওষুধ দেওয়া হয়েছে, হ্যাঁ, সাইকিয়াট্রিক।
তো ওগুলা খাওয়ার পরে হচ্ছে দেখা যায় যে কমে আসছে, কিন্তু হচ্ছে আমার ওয়েট বেড়ে গেছিল।
চেঞ্জ হয়েছে।
ঘুমের প্যাটার্নটাও চেঞ্জ হয়ে গেছিল।
রাতে ঘুম দিনে, মানে রাতে ঘুমোচ্ছিল না, দিনে ঘুমাচ্ছে।
দিনে। হ্যাঁ, দিনে ঘুমাচ্ছিলাম। দেন হচ্ছে ওইটা খাওয়ার পর ৬ মাস পরে আবার জিনিসটা ব্যাক করে দেন হচ্ছে আমি অফ করে দেই। দেন হচ্ছে হ্যাঁ, ওজন বেড়ে গেছে।
ওজন বেড়েছিল না?
দেন হচ্ছে ৬ মাস পরে আবার ব্যাক করে দেন হচ্ছে আমি আর ওই দিয়ে কন্টিনিউ করে নিজের মতোই কন্ট্রোল করা কি করি। দেন ২৩ মোটামুটি এইভাবে চলতেছিল। দেন ২৪ এর নভেম্বরের দিকে হচ্ছে আমার গ্যাসের ইটা মানে প্রচুর বেড়ে যায়। মানে তখন হচ্ছে ওথেরা 40 মানে ২ বেলা খেয়েও জি।
পিপিআই মানে যেগুলো।
ওগুলা খেয়েও হচ্ছে কাজ হচ্ছিল না। দেন হচ্ছে আপনার সাথে যোগাযোগ করা যায়।
আচ্ছা, তো আমাদের যে সিম্পটমগুলো আমি ১ম এই বললাম, তো ওই সমস্যাগুলোর এখন কি অবস্থা? আপনার কি এখন প্যানিক অ্যাটাক, অ্যাংজাইটি, স্ট্রেস এগুলো কি আছে?
না, ওগুলো অনেকটা কমে এসেছে। আর
কত পার্সেন্ট বলবেন এই ৩ মাসের চিকিৎসায়?
70% এর মতো।
70%।
আর হচ্ছে ঘুম, shoulder pain একদম চলে গেছে।
100% ব্যথা নাই আর ঘুমে এখন এটা খুব বড় ব্যাপার যে আপনি ঘুমটা ফেরত আসছে।
জি, অ্যান্ড আর স্যার কয়েকদিন ধরে মানে গ্যাসও ঠিক হয়ে গেছে।
পেটের গ্যাস বা জ্বালা পোড়া এটাও ভালো হয়ে গেছে।
মোটামুটি জি।
এবং পর্যন্ত।
আর পালপিটেশনও মানে ওটাও কমে গেছে।
তাহলে আসলে কেন কমলো আসলে? বিষয়টা আসলে যদি কোয়েশ্চেন করি, এটাকে আমরা কিন্তু চিকিৎসা করেছি তার পেটের, ঠিক আছে? এবং তার মানে মানসিক কোনো ঘুমের ওষুধ বা টেনশন কমানোর ওষুধ এদিকে কিন্তু আমরা যাইনি। আমরা তার রুট কজটা দেখেছি, তার হজমের সমস্যা এবং তার গাটের ডিসবায়োসিস, গাটের এনজাইম অ্যাসিডের ঘাটতি, এই যে তার ইমব্যালেন্সটা, এটাকে কারেকশন করতে হয়েছে। এবং তার খাবার-দাবারের পরিবর্তন করা হয়েছে। কি খাবেন, কি খাবেন না সেটা আমরা বলে দিয়েছি। এবং আমরা কিছু ন্যাচারাল সাপ্লিমেন্টেশনের প্রয়োজন হয়েছিল দিয়েছি। হ্যাঁ, তো ওই চেঞ্জের মাধ্যমে উনি কিন্তু এই ওনার এই যে আজকে যে চেঞ্জটা উনি শেয়ার করলেন সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে আসলে বিষয়টা রুট কজটা আসলে ফাইন্ড আউট করতে হবে। তো মেক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এই যে হঠাৎ করে যাদের মানসিক সমস্যাগুলো হয়ে থাকে তাদের হিস্ট্রি নিয়ে দেখা যাচ্ছে যে তাদের মেক্সিমাম ক্ষেত্রে কিন্তু পেটের সমস্যাটা আগে আসে। ঠিক আছে? তো পেটের হজম শক্তিটা ইমপ্রুভ করা, উপকারী ব্যাকটেরিয়া রিস্টোর করা, এই জায়গাগুলো অ্যাসিড ঠিক রাখা, এনজাইম ঠিক রাখা, তারপর পেটের গতি ঠিক রাখা, অ্যাবজর্পশন পাওয়ারটা ঠিক রাখা, ঠিক আছে? এবং টক্সিনগুলো শরীরে কমিয়ে আনা, এই বিষয়গুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ? এবং রং ফুড অ্যাভয়েড করা, রং অয়েল অ্যাভয়েড করা। তো এগুলো যারা করতে পারেন তারা খুবই অল্প সময় রেসপন্স পান। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আবার নতুন কোনো অতিথি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তবে যাওয়ার আগে মেসেজ, এই জাতীয় প্রবলেমে যারা আছেন তারা হতাশ না হয়ে রাইট ট্রিটমেন্ট করুন, রুট কজ কেন্দ্রিক ট্রিটমেন্ট করুন, ফাংশনাল মেডিসিন অ্যাপ্রোচে ট্রিটমেন্ট করুন। ইনশাআল্লাহ আপনারা দ্রুত সুস্থ হয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।